ট্রেডার্স, আশা করি সবাই সুস্থ আছেন। আগামীকাল মার্কেট কোন জায়গায় যেতে চলেছে বা এই সপ্তাহে মার্কেট কোন জায়গায় যেতে চলেছে এই সংক্রান্ত বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং তার সাথে সাথে গত সপ্তাহে আমরা এসওডিডি সুইং মাস্টার আমাদেরকে মার্কেট অ্যানালাইসিসে কী বলেছিল এবং মার্কেট এক্স্যাক্টলি আজকের এবং গতকালকে কী কীভাবে বিহেভ করেছে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করব। এবং এসওডিডি সুইং মাস্টার অনুযায়ী মার্কেটে কী প্রেডিকশন হতে পারে সেটাও আমরা বোঝার চেষ্টা করব। আপনারা কমপ্লিট ভিডিওটা দেখার চেষ্টা করুন। দেখুন, এই মুহূর্তে নিফটির চার্ট খোলা রয়েছে। অ্যাজ ইউজুয়াল আপনারা দেখতে পাচ্ছেন নিফটি, আমি যেমনটা বলেছিলাম যে ডেইলি ক্যান্ডেলে নিফটি সেল পড়েছিল। সেল পড়ার পরে মার্কেট বেশ কয়েকদিন ধরে ডাউন ট্রেন্ডে এসে এই একটা জায়গাতে কিন্তু ঘোরার চেষ্টা করছে। আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম যে নিফটি পনেরো মিনিটের টাইম ফ্রেমে আমরা আলোচনা করেছিলাম যে পনেরো মিনিটের টাইম ফ্রেমে নিফটি এই সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জোনের মধ্যে গ্যাপটা অত্যন্ত কমে গেছিলো। এই গ্যাপটা কমে যাওয়া মানে আমি বলেছিলাম যে একটি যে কোনো একটি দিকে বড় মুভ করতে চলেছে বা মার্কেট সাইডওয়েজ হওয়ার পরে মুভ করে জেনারেলি, ওকে, সেটা আমরা লাস্ট আওয়ারে দেখতে পাচ্ছি। আর আমাদের গত সপ্তাহের আওয়ারলি ক্যান্ডেল আমাদেরকে বলেছিল যে নিফটি নিয়ম অনুযায়ী এইখানে আওয়ারলিতে বাই পড়ার পরে ওপরে গেছে, এইখানে আওয়ারলিতে বাই পড়ার পরে কিছুটা নিচে এসে আবার ওপরে গেছে। আমি বলেছিলাম যতক্ষণ না এগেন আপসাইডে কোনো সেলিং সিগন্যাল হচ্ছে ততক্ষণ এই বাইটি এই বাইটি এই বাইটি ভ্যালিড, মানে মার্কেট বারবার চেষ্টা করবে ওপরে যাওয়ার এবং একটি সেল সিগন্যাল তৈরি করার। আজকের লাস্ট আওয়ারে একটি সেল সিগন্যাল তৈরি করেছে। তো আমরা যদি দেখি পারফেক্টলি এই সাপোর্ট এরিয়াটিকে মার্কেট রেসপেক্ট করেছে এবং আওয়ারলিতে মার্কেট আপসাইড যাওয়ার চেষ্টা করেছে। তারপরে as per S O D D swing master আওয়ারলিতে আমরা যা ডিসকাস করেছিলাম এক্স্যাক্টলি মার্কেট সেটাই করেছে। দেখুন, এর আগে সিনারি যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, দেখুন এর আগে নিফটি এখানে সেল পড়ে, এখানে সেল পড়ে, ওকে। লাস্ট টাইম যখন এখানে সেল পড়ে তখন আমরা বলেছিলাম যে মার্কেট নিচে আসবে, তার কারণ এইখানে যখন সেল পড়ে তখন এই জায়গাটাতে যখন সেল পড়ে তখন কিন্তু মার্কেট ডেলিতেও সেল পড়েছিল। যদি আপনারা দেখেন ভালো করে, এই দিনটাতে মার্কেট ডেলিতেও সেল পড়েছিল। এক্স্যাক্টলি এই জায়গাটাতে মার্কেট ডেলিতেও সেল পড়েছিল।
এই ডেলিতেও সেল পড়েছিল। তো ডেলিতে যদি সেল পড়ে মার্কেট এগেন নিচে আসবে এবং কতক্ষণ নিচে আসবে, যতক্ষণ না নিচে একটি বাইং সিগন্যাল জেনারেট হবে ততক্ষণ নিচে আসবে। আদারওয়াইজ যদি ধরুন কালকেই মার্কেট আরও উপরে যেতে শুরু করলো, আরও উপরে যেতে শুরু করলো, তাহলে আমরা বলেছিলাম যে যদি মার্কেট এই বাফার এরিয়া পেরিয়ে কিছুটা উপরে যায়, এগেন মার্কেটে সেলিং আসবে এবং এসে আবার মার্কেট নিচে আসার চেষ্টা করবে। এটাই হচ্ছে লজিক এবং এটাই হচ্ছে নিয়ম। তার মানে যতক্ষণ না মার্কেটে আমরা এগেন একটি বাইং সিগন্যাল দেখতে পাবো লোয়ার লেভেল থেকে, এইসব লেভেল থেকে, ততক্ষণ পর্যন্ত মার্কেট বিশাল বেড়ে যাবে, ছাব্বিশ হাজার পেরিয়ে যাবে, সাড়ে সাড়ে ছাব্বিশ হাজার হয়ে যাবে, এরকম ভাবার কোনো কারণ নেই। ওকে, এবং সেই জন্যই আমরা আওয়ারলিতে এতটা কনফিডেন্ট ছিলাম যে আওয়ারলিতে মার্কেট তখন যদি আপনারা দেখেন, যারা এর আগের দিন ভিডিও দেখেছিলেন আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, তখন আমরা ডিসকাশন করেছিলাম, তখন রেজিস্ট্যান্স এরিয়াটি তখন রেজিস্ট্যান্স এরিয়াটি এই আওয়ারলি সেলের উপর ডিপেন্ড করে এই জায়গাটাতে একটি রেজিস্ট্যান্স এরিয়া ছিল। ওকে, আজকের যেহেতু এখানে সেল এসেছে তাই রেজিস্ট্যান্স এরিয়াটি শিফট হয়েছে এবং ওপরে পঁচিশ হাজার ছশো তেতাল্লিশ রেজিস্ট্যান্স দেখাচ্ছে আওয়ারলিতে। তো আগামীকাল মার্কেট তাহলে কী করতে পারে? মার্কেট আপাতত এই বাফার এরিয়াটাকে রেজিস্ট্যান্স করে মার্কেট নিচের দিকে এগিয়ে আসার চেষ্টা করতে পারে। কত দূর অবধি? এই গ্রিন এরিয়া অবধি, গ্রিন জোন অবধি, এটা পসিবিলিটি রয়েছে। আর যদি আমরা দেখি যে কালকে মার্কেট এরকম ফল না করে কন্টিনিউ উপরে যেতে শুরু করেছে, তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে যেহেতু একবার আওয়ারলিতে সেলিং এসেছে তো খুব বেশি উপরে মার্কেট যাবে না, এগেন মার্কেট সেল দেখিয়ে আবার নিচে আসার চেষ্টা করবে এবং এখানে বাই দেখিয়ে যদি উপরে যায় তাহলে আমরা বুঝবো যে মার্কেট উপরে যেতে শুরু করেছে। এটা হচ্ছে সিম্পল লজিক। যদি আজকে আমরা পনেরো মিনিটে দেখি, দেখুন পনেরো মিনিটে যেহেতু মার্কেট একদম সাইডওয়েজ ট্রেন্ডে ছিল, দেখুন গতকালকে যদি পনেরো মিনিটে কেউ ট্রেড করতেন, গতকালকে যদি কেউ পনেরো মিনিটে এখানে সেল নিতেন তাহলে কিছুটা প্রফিট দিয়েছে, এগেন যদি কেউ বাই করতেন তাহলে কিছুটা প্রফিট দিয়েছে, এগেন যদি কেউ সেল করতেন কিছুটা প্রফিট দিয়েছে। বাট এই এই গ্রিন এরিয়া, এটা সাপোর্ট এরিয়া, এখানে আসলেই মার্কেট ওপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, সেটাই মার্কেট করেছে এবং লাস্ট আওয়ারে মার্কেট আপসাইড নিয়েছে। তার কারণটা কি? তার কারণ আওয়ারলিতে মার্কেট এইখানে বাই পড়ার পরে কোনো সেল ছিল না, যতক্ষণ সেল না থাকবে সেই অনুযায়ী মার্কেট উপরে যেতে থাকবে। সেই কারণে পনেরো মিনিটে এইসব জায়গাতে ঘোরাঘুরি করার পরে কিন্তু লাস্ট মুহূর্তে বাইতে গেছে। তাহলে এই সপ্তাহে আগামীকাল মার্কেট এই সমস্ত রেজিস্ট্যান্স এরিয়া থেকে যদি এগেন সেল ফল দেয়, অথবা এই সমস্ত রেজিস্ট্যান্স এরিয়াগুলোকে আমরা এসএল করে এগেন সেলিংয়ে এন্ট্রি নিতে পারি এবং কিছুটা ডাউন ট্রেন্ডে আবার আসারও চান্সেস রয়েছে। ওকে, যদি উল্টো সিনারিও হয়, ধরুন কালকে বড় গ্যাপ আপ হয়ে গেল, এগেইন এরকম জায়গাতে সেলিং আসছে কিনা আমাদেরকে দেখতে হবে। ওকে, কারণ একবার সেল পড়েছে মানে ও কিছুটা ওপরে গেলে আবারও সেল পড়বে, যতক্ষণ না বাই পড়ছে। আমি আশা করি বোঝাতে পারছি। তো আপনারা মোটামুটি যারা এসওটিডি সুইং মাস্টার ব্যবহার করছেন, the level of accuracy এবং যে লজিকটা আমি বোঝানোর চেষ্টা করছি আশা করি সবাই বুঝতে পারছেন। ওকে, এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ মার্কেট চলছে সিলভার একটু দেখানোর চেষ্টা করি। দেখুন সিলভার এই মুহূর্তে আওয়ারলিতে, দেখুন সিলভার এই মুহূর্তে আওয়ারলিতে লাইভ মার্কেটে দেখাচ্ছে এইখানে বাই এসেছিল, দেখুন এইখানে বাই এসেছিল। তবে এইখানে যদি বাই আসে, আমি লজিকটা কি বলেছিলাম, যতক্ষণ না এগেন সেল আসবে ততক্ষণ মার্কেট নিচে যাবে না। দেখুন এখানে বাই আসার কিছুক্ষণের মধ্যে আবার একটি বাই জেনারেট করেছে। তো এইখানে আসার কিছুক্ষণ পরে এখানে বাই জেনারেট করা মানে জ্যাকপট, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম, মানে এটি মিস করা যাবে না। তো সিলভার যদি আমরা কেউ এইখানে বাই করতাম এক লক্ষ সাত হাজার তিনশোর কাছাকাছি, দেখুন এখানে হাই করেছে এক লক্ষ আট হাজার পাঁচশো, তার মানে প্রায় বারো তেরোশো পয়েন্ট র্যালি আজকেই করে দিয়েছে বাই আসার পরে। এবং এক্স্যাক্টলি ওপর থেকে দেখুন ফল করছে মার্কেট, কোথা থেকে? ঠিক আমাদের রেড এরিয়া থেকে, রেজিস্ট্যান্স এরিয়া থেকে এগেন নিচে ফল করার চেষ্টা করছে, কিন্তু কোনো সেল নেই। কোন কোনো সেল নেই মানে কি, এই গ্রিন জোন থেকে আবার উপরে যাওয়ার চেষ্টা করবে, কারণ বাইয়ের পরে যদি উপরে সেল না পড়ে তাহলে এই বাইটাই হচ্ছে ইন্ট্যাক্ট, এটা হচ্ছে নিয়ম। তাহলে আবার নিচে এসে উপরে যাওয়ার কিন্তু চান্সেস ভেরি হাই। আমরা যদি সিলভারকে একটু বড় টাইম ফ্রেমে দেখি, ডেইলিতে দেখি, দেখুন ডেইলিতে যদি আমরা দেখি, দেখুন ডেইলিতে সিলভার এইখানে সেল পড়ার পরে কিছুটা উপরে গেছিলো, কিছুটা উপরে গিয়ে এই বাফার এরিয়ার উপরে ট্রেড করছে, কিন্তু এই যে সেল পড়েছে, সেল পড়ার পরে বাফার এরিয়ার উপরে ট্রেড করলেও কিছুটা গিয়ে আবার নিচে আসতে হবে। তার কারণ একবার সেল পড়া মানে যতক্ষণ না নিচে বাই পড়ছে ততক্ষণ এই সেলটাই হচ্ছে ফিক্সড, এই সেলটাই হচ্ছে কন্টিনিউশন হবে। তো আমরা সিলভার যদি কেউ ইন্ট্রাডে ট্রেড করেন তাহলে ডেইলিতে কাজ করা উচিত বলে আমার মনে হচ্ছে। এবার আমি আপনাদেরকে একদম বোঝানোর স্বার্থে একদম ছোট্ট টাইম ফ্রেম একটু নেওয়ার চেষ্টা করি, ফাইভ মিনিটসে। ওকে, দেখুন লাইভ মার্কেট দেখছে, সাপোজ আপনারা এখন লাইভ মার্কেটে পাঁচ মিনিটের প্রথম কথা সিলভার ট্রেড করা উচিত নয় একদমই। ওকে, স্টিল যদি আপনারা মনে করেন যে পাঁচ মিনিটে বাই করবেন, তাহলে এইখানে যদি কেউ বাই করে এই মুহূর্তে, ওকে, তাহলে এই গ্রিন এরিয়াটা হচ্ছে তার এসএল এরিয়া এবং টার্গেট টার্গেট এই অবধি দেখতে পারেন। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট কীভাবে এখন মুভ করছে।
এটা আমরা যদি ভেঙে নিই তাহলে আমরা ইজিলি বুঝতে পারছি। ঠিক আছে, মার্কেট নেক্সট কি মুভ করে আমরা একটু বোঝার চেষ্টা করছি। দেখুন, আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে যেহেতু শর্ট ভিডিওটা ছোট করতে হবে তাই আমি টাইম ফ্রেমটাকে আরও একটু ছোট্ট করে নিচ্ছি, তিন মিনিট করে নিচ্ছি যাতে বোঝা যায়। ওকে, দেখুন এই তিন মিনিট, দেখুন তিন minute time frame live market চলছে সিলভার, এই মুহূর্তে এখানে বাই রয়েছে। তাহলে সিলভারকে আমরা এইটা তিন মিনিটে এসএল করে সিলভার এই অবধি আমরা টার্গেট দেখতে পারি। যদিও তিন মিনিটে ট্রেড করা উচিত না বা করে না মানুষজন সিলভারের মতো স্ক্রিপ্টে। ওকে, কেউ যদি স্ক্যাল্পিং করেন একশো দেড়শো পয়েন্টের, that's a different issue, otherwise not recommended. আমি জাস্ট লাইভ চার্টটাকে দেখানোর জন্যই বলছি। ওকে, এই যে নিচে আসছে, এই নিচে আসাটা কত দূর আসতে পারে? এই অবধি আসতে পারে, এই গ্রিন এরিয়া অবধি আসতে পারে। দেখবেন এই গ্রিন এরিয়া থেকে আবারও আপসাইড নেওয়ার চেষ্টা করবে। আমরা একটু লাইভ মার্কেটটাকে কন্টিনিউ করি, আপনারা একটু দেখতে থাকুন। ওকে, এটা সিলভারের লাইভ চলছে, তিন মিনিটের চার্ট। দেখুন এইখানে সিলভার বাই পড়ার পরে সিলভারের বিহেভিয়ার কেমন হচ্ছে এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। ওকে, যেহেতু সিলভার এইখানে সেল পড়ার পরে এইখানে ফার্স্ট বাই এসেছে, তাই সিলভার যতক্ষণ না ওপরে কোনো সেলিং হচ্ছে ততক্ষণ খুব বেশি নিচে যাবে না, এটা লজিক। তাহলে এইখানে যদি সেল বাই পড়ে থাকে তাহলে আবার যদি নিচে আসে দেখবেন এইখানে আবার একটা বাই আসবে, তাহলে সেই বাইটা আমরা কিন্তু মিস করব না। তার কারণ যতক্ষণ না ওপরে সেল হবে ততক্ষণ এই বাইটা কিন্তু ভ্যালিড, এইটা লজিক। তাহলে এই লজিক অনুযায়ী যদি আমরা বসে থাকি দেখি কী কীরকম মার্কেট বিহেভ করে। ওকে, অনেক টাইম কনজিউমিং হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, স্টিল আমি এই তিন মিনিট দেখতে চাইছি প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেওয়ার জন্য। এই জন্য লাইভ যদি আমরা ফেসবুক লাইভ সেশন করতে পারি তাহলে এগুলোকে ক্যাপচার করা যায় ইজিলি, মানে এই বিষয়গুলোকে বোঝানো যায় ইজিলি। ওকে, যদিও এই ভিডিওটা পোস্ট করার পরে আপনারা টাইমটা দেখবেন, এই মুহূর্তে এই মুহূর্তে এই ক্যান্ডেলে আমি রাখছি, দেখুন আপনারা টাইমটা দেখতে পাচ্ছেন সাতটা পঁয়তাল্লিশে ভিডিওটা করছি আমরা। তো সাতটা পঁয়তাল্লিশে মার্কেট সিলভার কোথায় ছিল, হ্যাঁ আপনারা একটু চার্টে দেখে নেবেন, দেখে নিলে আপনাদের সুবিধে হবে। যাদের কাছে সুইং মাস্টার আছে আপনারা স্টাডি করতে পারবেন, যাদের কাছে সুইং মাস্টার নেই, সুইং মাস্টার যদি সাবস্ক্রিপশান আপনারা নিতে চান তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ডাইরেক্টলি ফোন করে সাবস্ক্রিপশান ফিস কত জানতে পারেন। ওকে, এবং তারপরে আপনার সাবস্ক্রিপশান নিয়ে আপনি নিজের মতো করে অ্যানালাইসিস করতে পারেন। দেখুন এটা কি হচ্ছে, ধরুন কোনো ট্রেডার, আমি একটু অন্য বিষয়ে বোঝানোর একটু চেষ্টা করি। ধরুন কোনো ট্রেডার মনে করছেন যে স্যার আমি এইসব বাই সেল সিগন্যাল আমার দরকার নেই, আমার আমি পুরো প্রাইস অ্যাকশনের উপরে কাজ করি। তিনি যদি মনে করেন প্রাইস অ্যাকশনের উপরে কাজ করবেন, করতে পারেন, অসুবিধা নেই। ধরুন তিনি ট্রেন্ড লাইনের উপরে কাজ করছেন, দেখুন ট্রেন্ড লাইন এখান থেকে তিনি টানলেন, এই ট্রেন্ড লাইনে তিনি বুঝতে পারছেন না এইখানে বাই করা উচিত নাকি এইখানে বাই করা উচিত নাকি এইখানে বাই করা উচিত, বুঝতে পারছেন না। কিন্তু এই ট্রেন্ড লাইনটা তিনি টেনে নিয়েছেন, আর এক্স্যাক্টলি আমাদের সুইং মাস্টারও বলছে আওয়ারলিতে এখানে ট্রেন্ড লাইনের কাছে বাই। তাহলে আপনি যে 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 নলেজটা আপনার কাছে ছিল সেই নলেজ অনুযায়ী আপনি বাই কথা ভাবছিলেন এবং আপনাকে কেউ সাপোর্ট হিসাবে সুইং মাস্টার বলে দিচ্ছে বাই, তাহলে আপনার অ্যানালাইসিসটা অনেক বেশি পরিপূর্ণ হতে পারে, আপনাকে আপনার কাছে অনেক বেশি হেল্পফুল হতে পারে। ওকে, একজন সহযোগী আপনার পাশে বসে রয়ে যে আপনাকে গাইড করছে বা বলে দিচ্ছে যে এইখানে আপনি বাই করুন বা এইখানে মার্কেট পজিটিভ হতে পারে। ওকে, ধরুন আপনার মনে হলো যে স্যার আমি একটা সাপোর্ট রেজিস্ট্যান্স সিস্টেম টেনেছি, কেউ টানতে পারে সাপোর্ট রেজিস্ট্যান্স সিস্টেম, এরকম এটা সাপোর্ট টেনেছে, এরকম এটা রেজিস্ট্যান্স টেনেছে। ওকে, যে এইখানে বাই করা উচিত কি না, এইটা ফলস হবে কি না আমি বুঝতে পারছি না, এইখানে যদি আমি বাই করে নিই এটা তো ব্রেকআউট হয়েছে, ফলস হবে কিনা বুঝতে পারছি না। তাহলে তিনি যদি এইখানে বাই করতেন, এই ব্রেকআউটে যদি কেউ বাই করতেন, দেখুন এই ব্রেকআউটে যদি বাই করতেন আর এখানেই যদি এটা সেলিং দেখতেন, তাহলে তিনি কমপক্ষে কাউ কেউ তার মাথায় হাত দিয়ে বলতো যে এখন আপনি সেল করবেন না, ওপরে মার্কেটে রেজিস্ট্যান্স রয়েছে, ব্রেকআউট হলেও আপনি ওয়েট করে যান। দেখুন এইখানে কিন্তু তিনি সাবধান হয়ে যেতেন। তার মানে আপনি যা অ্যানালাইসিস করেন সেই অ্যানালাইসিসের সাথেও যদি আপনি এই সুইং মাস্টারকে ব্যবহার করেন, এটিও আপনার কাছে একজন মেন্টর হিসাবে আপনাকে হাতে ধরে একজন বলে দেবে আপনার কি করা উচিত কি করা উচিত নয়। আচ্ছা, আমি তিন মিনিটের চার্টে যাচ্ছি, দেখুন তিন মিনিটের চার্ট কি বলছে। ওকে, দেখুন আমি যেটা আপনাদেরকে বলছিলাম যে যদি আবার নিচে আসে তাহলে এগেন নিচে বাইং জেনারেট করার চেষ্টা করবে, কারণ কি বটমের কাছে মার্কেট এলে তবেই না বাইং জেনারেট করছে। ওকে, দেখুন এইখানে বাইয়ের পরে এইখানে বাইয়ের পরে কিছুটা নিচে এসেছে, নিচে এসে এইখানে আবার একটি বাইং ফরমেশন করছে, যদিও ক্যান্ডেলটা কমপ্লিট হয়নি। ওকে, ক্যান্ডেলটা কমপ্লিট হলে আপনারা বুঝতে পারবেন এরপরে মার্কেট কোথায় যাচ্ছে। ঠিক আছে, আমরা একটু ওয়েট করে দেখি। এখন মার্কেটে ধরুন এইখানে প্রাইস চলছে আপনার, এই জায়গাটায় প্রাইস চলছে হচ্ছে আপনার এক লক্ষ সাত হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে, এই ক্যান্ডেলটা ক্লোজ হওয়ার পরে আমরা বুঝতে পারবো মার্কেটের মুভমেন্ট কী হচ্ছে, মানে সিলভারের মুভমেন্ট কী হচ্ছে। তিন মিনিটের চার্টে, তিন মিনিটের চার্ট মানে স্ক্যাল্পিং ওয়ান টাইপ অফ, দেড়শো দুশো পয়েন্টের বেশি র্যালি আশা করাও যায় না। স্টিল আমাদের এসওডিডি সুইং মাস্টার কত পয়েন্ট ক্যাপচার করতে পারে তিন মিনিটে, আমরা একটু লাইভ মার্কেটে আপনাদেরকে দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করছি। দেখুন, পাঁচশো পঞ্চাশের কাছে যদি আমরা বাই করি সিলভারকে, এক লক্ষ সাত হাজার পাঁচশো পঞ্চাশ, এখন পাঁচশো নব্বই চলছে। ওকে, এই গানটা ক্লোজ হোক, ক্লোজ হলে আরও চিত্র পরিষ্কার হবে, যতক্ষণ না ক্লোজ হবে চিত্র পরিষ্কার হবে না। ছশো পাঁচ, দেখুন এক লক্ষ সাত হাজার ছশো পাঁচ। ওকে, ক্লোজ হয়েছে ছশো একুশ। যাই হোক, আমি তিন মিনিট আপনাদেরকে দেখাচ্ছিলাম শুধুমাত্র এক্সাম্পলের জন্য। ওকে, কোনোভাবে তিন মিনিটে ট্রেড করা রেকমেন্ডেড নয়। সিলভার যদি করেন মিনিমাম ওয়ান আওয়ার বা ডেইলি দেখা উচিত। অবশ্যই যদি আপনারা মনে করেন যে লাইভ সেশন হলে বেটার হয়, তাহলে নিশ্চয়ই জানাবেন, আমি সময় করে নিশ্চিতভাবে ফেসবুক বা ইউটিউব লাইভে আসার চেষ্টা করব। আপাতত আপনারা ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন। যদি কেউ এসওডি সুইং মাস্টার নিতে চান তাহলে কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন। যদি আপনারা কেউ ডেমো চান তাহলে নেক্সট ওয়েবিনার সেশনে জয়েন করতে পারেন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।